দিয়ে দিয়েছি তেল। এটাতে এখন মাছের মাথা ভাজবো। দিয়ে দিচ্ছি মাথাগুলো। মাছগুলো ভাজা হয়ে গেল, এখন মাছগুলো নামায় রাখবো। এটাতে রান্না করব। দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এটা এখন নরম করে নিব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে। এটাতে এখন দিয়ে দিব এই মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, আদা, রসুন, একটু ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি পানি। এটাকে কষাই নিব এখন। মশলাটা কষানো হয়ে গেছে। এটাতে আমি এখন দিয়ে দিব পানি। এটাতে আমি মাছের মাথা দিব তো, তাই এটা পানিটা আগে দিয়ে দিব। আর সিমের বিচি দিব। পানিটা বলক আসলে তারপরে মাথাগুলো দিয়ে দিব। দিচ্ছি মাথাগুলো। এটা গরম হলে সিমের বিচি দিব। সিমের বিচিটা আমার ফ্রিজে ডিপে ছিল, তাই এটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি, তাহলে গলবে না। এটা এখন গরমে খুলে যাচ্ছে, যে দেখেন খুলে যাচ্ছে, কিন্তু এটা এরকম আস্তে আস্তে থাকবে। সিমের সিজনে বিচি এনে এরকম সিদ্ধ করে রেখে দিবেন। ভুনা তরকারি তো যখন যার যেটাতে খেতে ইচ্ছা করে এভাবে করে বরফটাই দিয়ে দিবেন, দেখবেন এটা গলবে না, এরকম আস্তে আস্তে থাকবে। আমি সবকিছুর সাথেই খাই, বড় মাছের সাথে, মাথার সাথে, সবকিছুর সাথে খাই, আমার কাছে ভালো লাগে। আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন কি সুন্দর হয়েছে তরকারিটা। এই যে সিমের বিচিগুলো কিন্তু গলে নেই, কা বলছি না গলবে না, এটা এটা এইভাবে দিলে গলবে না। আপনারা এটা মনে রাখবেন, যখন সিজন চলে যাবে ফ্রিজ থেকে বের করে এরকম বরফ সহ দিয়ে দিবেন। মাথার সাথে রান্না করে দেখবেন খেতে কত ভালো লাগে। দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। সবসময় তো মাথা পেঁয়াজ দিয়ে ভুনা করে খান বা ডাল দিয়ে রান্না করে খান, এইভাবে করে রান্না করবেন, দেখবেন কি স্বাদ এটা খেতে। দিয়ে দিচ্ছি টমেটো। তরকারিটা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। তরকারিতে জিরার গুঁড়ো দিলে সুন্দর একটা গ্যারান আসে, খেতেও ভালো লাগে। দেখেন কত সুন্দর তরকারিটা, কত লোভনীয় হয়েছে। মাথা যে না খায় মাছের মাথা, ওনারও দেখলে খেতে ইচ্ছা করবে যে দাও আমাকে, আমি খেয়ে দেখি। এরকম করে আপনারা রান্না করবেন। আর আপনারা কে কিভাবে রান্না করেন সেটাও আমাকে কমেন্টে জানাবেন। আমার তরকারিটা হয়ে গেল। আল্লাহ হাফেজ।